আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে চেনেন, জানেন বা ফেসবুকে আমার ভিডিও দেখছেন তারা হয়তোবা জানেন আমি কয়েকটা প্রফেশনের সাথে নিজেকে জড়িয়ে রাখছি, কারণ আমি চাই না জীবনের একটা সেকেন্ড, একটা একটা মিনিটও নষ্ট করতে। কারণ জীবন থেকে অনেকগুলো সময় অযথা বিনা কারণে অনেক বেশি সময় নষ্ট করে ফেলেছি আমার যা মনে হয়। আমি প্রত্যেক ভাই ও বোনকে বলবো যে জীবনের একটা মিনিট, একটা মুহূর্ত কখনো সময় নষ্ট করবেন না। কারণ আপনি যে সময়টা ফেসবুকে স্ক্রলিং করতে করতে সময়টা পার করতেছেন, কিন্তু এই সময়টা আপনার জীবনে কখনো আসবে না। তার বাস্তব প্রমাণ হলাম আমি। কারণ আমার জীবনে আমি একটা সময় মনে করতাম যে হায়রে, জীবনটা হয়তো এমনই এত সুন্দর, মা যেরকম বলে এরকমই হবে। আসলে জীবনটা এরকম হয় না। আমি আজকে একটা ব্যক্তিগত গল্প শেয়ার করব আপনাদের সাথে। গল্পটা হলো আমার একজন পরিচিত মানুষের। যা হোক, আমরা প্রত্যেক বাবা মা চিন্তা করি তার যদি কন্যা সন্তান ঘরে থেকে থাকে তাহলে অবশ্যই যেন একটা সরকারি চাকরিজীবী বা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা বা যেভাবে হোক একজন সরকারি চাকরিজীবীর কাছে ওই মেয়েটাকে বিয়ে দিতে। আসলে এই বিয়ে দিয়ে মেয়েটা কতটুকু সুখী হয় বিয়ের পরে তা হয়তো মানে আগেই বলা সম্ভব হয় না। কারণ কেন বলা সম্ভব হয় না, মানুষের জীবনটা অনেক বিষাদময় হয়ে যায়, অনেক গল্প রয়ে যায়, অনেক গল্প থেকে যায়। তেমনি একজন মা, মায়ের গল্পই বলতেছি। সে দুই হাজার নয় সালে তার মেয়ে, বড় মেয়ে বিয়ে দিছে। সে যেহেতু অল্প বয়সে বিধবা হয়ে গেছে, তখন তার মেয়েটাকে সে একজন সরকারি চাকরিজীবীর কাছে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার মূল রিজন ছিল মেয়েটা অপ্রাপ্তবয়স্ক বা বাল্যবিবাহ বলতে পারেন। বিয়ে দেওয়ার একটা মূল কারণ ছিল কারণ সে অল্প বয়সে বিধবা হয়ে গেছে, তার ছোট ছোট চারটা সন্তান, তো কিভাবে দেখবে? তার স্বামীর ছোট একটা ব্যবসা ছিল, ওই ব্যবসাটাকে দেখভাল করা, মোটামুটি তার একজন পুরুষ মানুষের হেল্পের খুবই প্রয়োজন ছিল। সে ভাবছে যে মেয়েটাকে বিয়ে দিলে হয়তো জামাই তার সংসারটাও দেখবে, তার বাবার সংসারটাও দেখবে। কিন্তু আসলে মূলত কি এরকম হয়? কখনো কখনোই হয় না। মানুষ খুব স্বার্থপর প্রাণী, মানুষ নিজের স্বার্থ ছাড়া কখনো কোনো কিছু বোঝে না। যা হোক, যেভাবে হোক আত্মীয় স্বজনের মাধ্যমে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর সে তার প্রথম ডিমান্ড ছিল যে তাকে একটা মোটর সাইকেল দিতে হবে। তো মোটর সাইকেল দিতে হবে, সে তার ডিমান্ড অনুযায়ী সে সেটা টাকা নিয়ে যায়। পরবর্তীতে আবার সে ডিমান্ড করলো কি যে আমার তো মামলা চলতেছে, আমার ছোট ছোট যেহেতু সাত ভাই দুই বোন, সে সবার বড়, তার সংসারে অনেক বেশি এফোর্ট দিতে হয়, বেতনের টাকা দিয়ে তার হয় না। তখন তার সংসারের খরচগুলো ওই মেয়েটার মায়ের কাছ থেকে নেওয়া শুরু করে।
তার বোনের ফর্ম ফিল আপ করতে হবে, তার ভাইয়ের জন্য ব্যবসা দিতে হবে, ব্যবসার জন্য ফটোকপি মেশিন লাগবে। এবং লোকটা এতটাই স্বার্থপর ছিল যে তার বউ যে তিন বেলা ভাত খায়, ওই ভাত খাওয়ার বিনিময়ে যে খরচটা হয় সেটাও সে কাউন্ট করতেছে। এবং বিয়ের পর মেয়েরা মোটামুটি ইমোশনালি একটু বেশিই হয়। বিয়ের পর মেয়েটা যখন তার হাজব্যান্ডের সাথে থাকতে চাইতো তখন তার হাজব্যান্ড বলতো কি যে তুমি আমার কাছে না থেকে তুমি তোমার বাবার বাড়িতে থাকো, তাহলে হয়তো আমার সংসারে খাবারের খরচটা একটু কম হবে, কারণ তুমি থাকলে আমার খাবারের খরচটা অনেক বেশি হয়। তখনও আবেগে পড়ে মেয়েটা হয়তো ভাবছে হয়তো কখনো না কখনো তার এই অভাবটা চলে গেলে আসলে সে মানুষটা ভালো হয়ে যাবে। কিন্তু মানুষের চরিত্র না কখনো ভালো হওয়ার মতো না। মানুষের চরিত্র যে যার প্রথম চরিত্রটা যেরকম থাকে তার ওরকমই থাকে। তো কন্টিনিউয়াসলি মেয়েটার মা টাকা দিতেই থাকে দিতেই থাকে। আজকে মামলার সমস্যা, কালকে তার ভাইয়ের ব্যবসা দিতে হবে, পরশুদিন তার বোনের সার্টিফিকেট ফর্ম ফিল আপ করতে হবে। এরকম করতে করতে সে অনেক টাকা নেয়। কিন্তু মেয়েটাকে যে পরিমাণ সুখে রাখার দরকার ছিল তাদের, যেহেতু একটা আর্নিং সোর্স, মেয়েটা হলো তাদের একটা আর্নিং সোর্স, সেই আর্নিং সোর্স অনুযায়ী মেয়েটাকে তারা খুবই নির্যাতন করে এবং পরবর্তীতে তারা ডিভোর্স দেওয়ার জন্য বিভিন্নভাবে তার ফ্যামিলির লোকজনরা পায়তারা করে এবং এর মধ্যে মেয়েটার তিন চারটা বাচ্চা হয়ে যায়।